এতটুকু রাস্তা অতিক্রম করলাম, কিন্তু একটি লোকেরও দেখা হলো না। জানি না সামনে দুই একজন দেখা যায় কিনা, তবে সচরাচর রাস্তায় দেখা যায় না লোকজন, কারণ সবাই কাজে ব্যস্ত। এই জায়গায় ভাই কেউ আরাম আয়েশ করতে আসে না এবং আরাম আয়েশ করতে পারেও না। সব সময় ব্যস্ত থাকেন, কাজে ব্যস্ত থাকেন। কাজের থেকে রুমে আসলে পরিবারের সাথে এবং রান্নাবান্না সব কিছু মিলিয়ে একটা বিজি জীবন, কোনো ফ্রি জীবন না ভাই এই জায়গায়। এই রাস্তার সাইডে কিছু কিছু গাড়ি দাঁড়িয়ে আছে। গাড়িগুলো অত্যাধিক বড় গাড়ি। এইসব গাড়িগুলোতে 10 টন 15 টন ওয়েটের মালামালগুলো নিয়ে যায়, কারণ আমাদের কোম্পানিতে যখন লোড দেয় গাড়ি তখন 22 টন 23 টন এবং কি 24 টনেরও জব নিয়ে গেছে, এমনও গাড়ি আমরা দেখেছি আমাদের কোম্পানিতে। কিছু দূরে একটা গাড়ি রেখে আসলাম, আবার এই আরেকটা গাড়ি। দেখেন এই গাড়িটার ভিতরে লোড আছে, প্লেট লোড আছে, কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না, আমি চলে আসলাম। তো এই মরুভূমিতে সবাই সব সময় বিজি। একটি মানুষের সাথে যে আরেকটি মানুষ একটু ফ্রি সময়ে গল্প করবে, ওই সময়টা মিলে না রে ভাই, খুব কম মিলে। যখন ওই শুক্রবার আসে সাপ্তাহিক একদিন, দেখেন আমার ডান সাইডে কত বড় একটি গাড়ি, এটা হলো মূলত এক কভারভ্যান। তো শুক্রবার আসলে ওই মার্কেটে যদি দেখা হয় তাহলে 5-10 মিনিট তার সাথে কথাবার্তা বলা যায়, তাছাড়া সবাই বিজি থাকেন কাজে কর্মে।
দেখেন আমার ডাইন সাইডে একটি গাড়ি বিম লোড দেওয়া আছে। এই বিম দিয়েই এই জায়গায় আমরা কলম বানাই, ওয়েল্ডিং করে। এ বেস প্লেট লাগানি হয়, অ্যাঙ্গেল লাগানি হয়, প্লেট লাগানি হয়, স্টেপনার লাগানি হয়। তবে আমি যে নামগুলো বলছি হয়তোবা এই নামের সাথে আপনারা পরিচিত না, কিন্তু আমরা এই জায়গায় কাজ করে অভ্যস্ত, এই জন্য এই নামগুলো আমাদের মুখস্থ হয়ে গেছে।